এই গুঁড়া চিংড়ি মাছগুলো, এগুলো এতদিন ভর্তা খেয়েছি, আজকে ইচ্ছে করতেছে যে একটু এগুলো একটা গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে একটু চচ্চড়ি খাবো, সেই জন্য একটু মাখায় নিচ্ছি। তারপরে তাওয়া একদম ভাজি করে ফেলবো।
আমারটা টাকা দেখো।
মেখে নিই।
হ্যাঁ।
এই যে আলু একদম চিকন চিকন করে কেটে নিচ্ছি, আলুটা এর সাথে দিব। তারপরে একটু আদা রসুন বাটা দিলাম। তারপরে এখানে সবগুলি দেওয়া আছে, দু চারটা কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর সব মশলা দিলাম এখানে, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো যা আছে সব একসাথে এগুলো এখন মেখে নেব। বেশি ভাঙবো না, কারণ মাছগুলি এমনিতেই ছোট, মনে হচ্ছে যে আলু ভাজার চাইতেও ছোট। মেখে তারপর তাওয়া এগুলো একদম শুকনো শুকনো করে ভাজি করবো। এখন চিংড়ি মাছটা কড়ার মধ্যে দিয়ে দেবো এরকম। তারপরে একদম সমান সমান করে ভাজা করে উল্টা পাল্টা করে ভাজা করবো, একদম ভাজা ভাজা করবো এটাকে। আলু দিয়ে তারপরে মশলা দিলাম, হ্যাঁ একটু ঢেকে দিয়ে দেবো না, তেল যা দেওয়ার দিচ্ছি। এই যে এরকম ভাজা ভাজা হচ্ছে, এটা আরেকটু কড়া ভাজা হবে।
হুম।
এই লুকটা দেখলাম, ফাইনাল লুকটা আবার দেখাবো ইনশাল্লাহ। এখন এরকম হয়েছে, আরো ভাজতেছে, আরেকটু কড়া ভাজা হবে। এই হচ্ছে আমার মাছটার ভাজা ভাজা লুক। আজ ভিডিওটা এখানেই শেষ করবো। আসসালামু আলাইকুম।